25,753 জনের চাকরি গেছে গতকাল কলকাতা হাইকোর্টের নির্দেশে এবং এই প্যানেলটি ছিল 2016 সালের প্যানেল। এখন এই 2016 সালের যে 25,753 জনের টোটাল চাকরি কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে বাতিল হয়েছে, এর মধ্যে 5,000-এর কিছু বেশি শিক্ষক যারা অবৈধ উপায়ে চাকরি পেয়েছিল, অর্থাৎ ওএমআর শিট সাদা রেখে জমা দেওয়া এবং নাম্বার কম পেয়ে র্যাঙ্ক জ্যাম করেছে টাকার বিনিময়ে এবং ঘুষ দিয়ে চাকরি, এরকম নানা 17টি নানা অবৈধ পথ অবলম্বন করে যারা চাকরি পেয়েছিল তাদের সংখ্যাটি 5,000-এর কিছু বেশি এবং প্রায় 20,000-এর মতো ছাত্রছাত্রী যারা শিক্ষক হয়েছিল তারা সকলেই যোগ্য শিক্ষক। এখন কোর্ট মনিটরে যারা তদন্ত করছিল সেই তদন্ত সংস্থা তারা কি এই তদন্ত করতে ব্যর্থ হয়েছে, নাকি কোর্ট এই মনিটরিং করতে ব্যর্থ হয়েছে? তার কারণ <clears throat> হলো 20,000-এর মতো যেখানে যোগ্য প্রার্থী বা যোগ্য শিক্ষক শিক্ষিকা আছে তারা কেন অযোগ্যদের ভিড়ে মিশে গেল বা তাদেরকে কেন অবৈধ উপায়ে চাকরি পাওয়ার দলে মিশিয়ে দেওয়া হলো, তাদের মান সম্মানকে কেন ক্ষুণ্ণ করা হলো এবং মানহানির মামলা কি কোর্টের বিরুদ্ধে করা যেতে পারে? অবশ্যই গেলে কার কার বিরুদ্ধে করা যাবে? তদন্তকারী সংস্থার বিরুদ্ধে করা যাবে না কোর্টের যিনি রায় দিয়েছেন তার বিরুদ্ধে করা যাবে? এবং এ বিষয়ে দর্শক অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কারণ যারা যোগ্য প্রার্থী তাদেরকে রেখে দিয়ে অযোগ্যদের বার করা, এটাই ছিল মূল তদন্তকারী সংস্থার কাজ। সেখানে টোটাল প্যানেলটি কিভাবে বাতিল হয়েছে এবং সর্বশেষ সংযোজন, একটি চাকরিকে তিনজনের হাত ঘুরিয়ে একজনকে দেওয়া হয়েছিল, তিনি তো কোর্টই তাকে নিয়োগ করেছিল এবং কোর্টই তাকে সেই নিয়োগ থেকে বরখাস্ত করেছে, অর্থাৎ চাকরি থেকে তাকে সরিয়ে দিয়েছে। তিনজনের চাকরি বদল করে যাকে চাকরি দেওয়া হয়েছিল কোর্টের নির্দেশে, সেই তিনজনের মাথায় যিনি চাকরি পেয়েছিলেন তিনি কিভাবে চাকরি হারাবেন কোর্টের নির্দেশে, এটা অত্যন্ত বড় প্রশ্নচিহ্ন। অবশ্যই বিচারপতি বসাক তিনি অবশ্যই এ বিষয়ে তার মতামত রাখতে বাধ্য, কারণ তাদের নির্দেশেই তিনি চাকরি পেয়েছিলেন এবং তাদের নির্দেশেই কিভাবে তিনি চাকরি থেকে চ্যুত হতে পারে, এ বিষয়ে দর্শক আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।